শাবান মাসের রোজা কয়টি এবং কবে থেকে শুরু হবে? এই যে চলতি শাবান মাস, এই শাবান মাসে একটা রাত রয়েছে, যে রাতটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে লাইলাতুন নিসফি মিং শাবান, অর্থাৎ শাবানের মধ্যরজনী। এই শাবান মাসকে উসিলা করে, এই শবে বরাতকে উসিলা করে রোজা রাখতে হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবে বরাতে, এই শাবান মাসে তিনি কয়টি রোজা রাখতেন এবং সেই হিসাবে তার উম্মত হিসাবে আমরা কয়টি রোজা রাখবো, আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। এই শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রোজা রাখতেন, আমাদের সমাজের অনেক মানুষ, অসংখ্য নারী পুরুষ এই বিষয়টা কিন্তু জানেই না। তাদের মাথায় এটা নেই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র শাবান মাসে তিনি রোজা রাখতেন। আমরা জানি যে এরপরে এই শাবান মাসের পরে যে মাসটা, সেটার নাম হলো পবিত্র মাহে রমজান। এই মাহে রমজানে এক মাস ধরে রোজা রাখতে হয়। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানের আগের মাসে তিনি কয়টি রোজা রাখতেন, আজকে আমরা সেই সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ, কারণ এই বিষয়টা জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি। তো ভাইগণ বন্ধুগণ আমার, এই পবিত্র শাবান মাসে একটা রাত রয়েছে, যে রাতটাকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 14 তারিখ দিনগত রাত, অর্থাৎ শাবানের মধ্য রজনী। এই রাতটাকে বলা হয়েছে শবে বরাত। সব শব্দের অর্থ রাত, আর বরাত শব্দের অর্থ হলো ভাগ্য বা মুক্তি, অর্থাৎ মুক্তির রাত। এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে মাফ করে দেন, অসংখ্য মানুষের জীবনের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেন। শুধু এটাই নয়, এই রাতে আল্লাহ তাআলা তার রহমতের দুয়ার, তার মাগফিরাতের দুয়ার বান্দাদের জন্য খুলে দেন এবং সৃষ্টিকুলের প্রতি আল্লাহ তাআলা বিশেষ রহমতের দৃষ্টিতে তাকান, সুবহানাল্লাহি বিহামদিহি। এবং এই রাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে থাকেন, কে আসো অভাবী, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের অভাব দূর করে দেব। কে আসো অসুস্থ, আমি আল্লাহর কাছে চাও, সুস্থ করে দেব। কে আসো চিন্তা পেরেশানির মধ্যে, আমি আল্লাহ তোমাদের চিন্তা পেরেশানিগুলোকে দূর করে দেব। এভাবে বান্দাকে প্রতিটা মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শাবান মাসের 14 তারিখ দিনগত রাতে, অর্থাৎ শবে বরাতের রাতে আল্লাহ তাআলা এভাবে বান্দাদেরকে ডাকতে থাকেন। সম্মানিত ভাইগণ বন্ধুগণ আমার, এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানুষকে মাফ করে দেন, শুধু দুই শ্রেণীর মানুষ ছাড়া। এক নম্বরে হলো মুশরিক, যারা আল্লাহর সাথে যারা শিরিক করে, এদেরকে আল্লাহ তাআলা এই রাতেও মাফ করেন না। এবং দ্বিতীয় নম্বরে হলো হিংসুক, যারা মানুষের উপরে যারা হিংসা করে, আল্লাহ তাআলা তাদেরকেও এই রাতে কি করেন না, ক্ষমা করেন না। তো ভাইগণ বন্ধুগণ আমার, এই শবে বরাত হবে, এই লাইলাতুন নিসফি মিন শাবান হবে 2025 সালের শবে বরাত হবে 14 ফেব্রুয়ারি দিনগত রাতে। 14 ফেব্রুয়ারি দিনগত রাতে শবে বরাত হবে। অর্থাৎ এই রাতটাতে আমরা খুবই গুরুত্বপূর্ণ মনে করব এবং আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে কাটিয়ে দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা শাবান মাসের 14 তারিখ দিনগত রাতে তোমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দী করবা এবং পরের দিন দিনের বেলায় তোমরা রোজা রাখবা। তাহলে 14 তারিখ দিনগত রাতে আমরা আল্লাহর ইবাদত বন্দী করব আর পরের দিন আমরা কি রাখবো? রোজা রাখবো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র শাবান মাসে তিনি কয়টা রোজা রাখতেন? হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পবিত্র মাহে রমজানের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাসে সবথেকে বেশি রোজা রাখতেন সেটি হলো পবিত্র শাবান মাস। রমজানের পরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা রমজান মাসে রোজা রাখতেন, কিন্তু রমজান মাস বাদে তিনি যে মাসে সবথেকে বেশি রোজা রাখতেন সেটি হলো কি? পবিত্র শাবান মাস। কেননা এই শাবান মাসটা হলো, এই শাবান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দার আমল নামাগুলো কি করা হয়? পেশ করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই মাসে আল্লাহ তাআলার কাছে বান্দার আমল নামাগুলো পেশ করা হয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি চাই আমার আমল নামাগুলো আল্লাহ তাআলার কাছে যেন রোজা অবস্থায় পেশ করা হয়। সুবহানাল্লাহ। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে সবথেকে বেশি তিনি কি করতেন? রোজা রাখতেন। তো এই শাবান মাস হলো, এরপরেই যেহেতু রমজান মাস, এই রমজান মাসের প্রস্তুতি হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবথেকে বেশি এই পবিত্র শাবান মাসে রোজা রাখতেন। এবং আমরা অনেকেই গাফিলতির মধ্যে থাকি, আমরা অনেকেই চিন্তা ভাবনা করি যে এরপরে মাসটার নামেই তো হলো রমজান মাস, এই রমজান মাসে আমি রোজা রাখবো। এই কারণে আমরা শাবান মাসে বিভিন্ন প্রস্তুতিমূলক কাজ করি, যার কারণে কি আমরা পবিত্র মাহে রমজানে রোজা রাখি, শাবান মাসে কি আমরা রোজা রাখতে চাই না। কিন্তু আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পবিত্র শাবান মাসে তিনি রমজানের পরে অধিক হারে সবথেকে বেশি তিনি রোজা রাখতেন এবং তিনি তার কাছে এটা বেশি পছন্দনীয় ছিল এবং তিনি এই শাবান মাসে প্রায় দিনেই তিনি কি রাখতেন? রোজা রাখতেন। তো হাদিসের ভাষ্য মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই শাবান মাসে কয়টি রোজা রাখতেন? রাসূলুল্লাহ সাল্লাম কয়টি রোজা রাখতেন এটা কি নাই নির্দিষ্ট কোনো সংখ্যা জানা নেই। তবে আমরা যতগুলো পারি আমরা কি রাখবো, এই শাবান মাসে রোজাগুলো রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে অবশ্যই অবশ্যই আমরা 14 তারিখ দিনগত রাতে, শাবান মাসের 14 তারিখ দিনগত রাতে আমরা কি করব? আমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দি করব এবং পরের দিন দিনের বেলায় আমরা কি রাখবো? রোজা রাখবো। তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে যখন শাবান মাসের 14 তারিখ দিনগত রাত আসবে তখন তোমরা ওই রাতে আল্লাহ তাআলার ইবাদত বন্দি করবা, কারণ ওই রাতে আল্লাহ তাআলা বান্দাদের জন্য তার রহমতের দুয়ার খুলে দেন, বান্দাদেরকে তার রহমতের জন্য ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। এবং দিনের বেলায় তোমরা কি রাখবা? রোজা রাখবা। তাহলে রাত্রে আমরা আল্লাহর ইবাদত বন্দিগি করব আর দিনের বেলায় আমরা পরের দিন আমরা কি রাখবো? রোজা রাখবো। তাহলে 14 তারিখ দিনগত রাতে, ফেব্রুয়ারির 14 তারিখ দিনগত রাতে আমরা ইবাদত বন্দি করে কাটাবো, আর 15 তারিখ 15 ফেব্রুয়ারি দিনের বেলা কমপক্ষে আমরা একটি হলেও কি রাখবো? রোজা রাখবো। এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি সুন্নাহ। তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে এই শাবান মাসে আমরা বেশি বেশি করে রোজা রাখার চেষ্টা করব এবং বিশেষ করে 15 তারিখ 15 ফেব্রুয়ারি আমরা একটা রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করেন, বলে আমিন।